নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের অ্যানুয়াল পরীক্ষা অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন নভেম্বরের শেষ বা ডিসেম্বরের প্রথম দিকে শুরু হবে। তার আগে ভূগোল বিষয়ের আমি আজ 5 নাম্বারের প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান 5, গুরুত্বপূর্ণ 10টি প্রশ্ন নিয়ে এসেছি। তো পুরো ভিডিওটা দেখো এবং এই প্রশ্নগুলো তোমরা ভালোভাবে তৈরি করবে, দেখবে এর মধ্য থেকে তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। তো 10টি প্রশ্ন আছে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো খাতায় লিখে এবং যেখানে ছবি লাগবে অবশ্যই ছবি দিতে হবে। ছবি যদি তুমি না আঁকো তাহলে কিন্তু ফুল মার্কস পাবে না। তো যেমন প্রথম প্রশ্ন আছে, পাত সংস্থান তত্ত্বের ভিত্তিতে ভঙ্গিল পর্বতের উৎপত্তি চিত্রসহ ব্যাখ্যা করো। এটাতে অবশ্যই চিত্র বলা আছে, চিত্র আঁকতেই হবে। 2 নাম্বার, মৃত্তিকা সংরক্ষণ বলতে কী বোঝো? মৃত্তিকা সংরক্ষণের উপায়গুলি লেখো। 3 নাম্বার, বিপর্যয় ব্যবস্থাপনা ও মোকাবিলায় শিক্ষার্থীর ভূমিকা আলোচনা করো। 4, চিত্রসহ পৃথিবীর অভিগত গোলক আকৃতির 3টি প্রমাণ ব্যাখ্যা করো। 5 নম্বরে পশ্চিমবঙ্গের সমভূমি অঞ্চলের ভূপ্রকৃতির বর্ণনা দাও। তারপরে দেখো 6 নম্বরে চা চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশের বিবরণ দাও। চা চাষ। হুগলি নদীর উভয় তীরে পাট শিল্প গড়ে ওঠার কারণগুলি লেখো, অথবা এটা একটা আসতে পারে বর্তমানে পাট শিল্পের ক্রমাবনতির কারণগুলো লেখো। 8 নাম্বার, পশ্চিমবঙ্গের জলবায়ুতে মৌসুমি বায়ুর প্রভাব আলোচনা, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে 5, এখানে একটু সিরিয়াল নাম্বার ভুল হয়েছে, 9 নাম্বার হবে পৃথিবীর আবর্তন গতির প্রধান 3টি ফলাফল উল্লেখ করো। 10 নম্বরে চিত্রসহ স্তূপ পর্বত ও গ্রস্ত উপত্যকার উৎপত্তি আলোচনা করো। 11 নম্বর হচ্ছে উষ্ণতার তারতম্যের ভিত্তিতে সংঘটিত যান্ত্রিক আবহবিকারের যে কোনো 3টি প্রক্রিয়া সচিত্র বিবরণ দাও। মানে যান্ত্রিক আবহবিকারের ফলে যেটা উষ্ণতার তারতম্যের ফলে হয় সে 3টি প্রক্রিয়া সচিত্র বিবরণ দিতে হবে, অবশ্যই ছবি আঁকতে হবে। তারপর জলবিদ্যুৎ উৎপাদনের অনুকূল প্রাকৃতিক পরিবেশগুলি ব্যাখ্যা দাও। তারপরে পশ্চিমবঙ্গের জলবায়ুর বৈশিষ্ট্য লেখো, চিত্রসহ ঋতু পরিবর্তন আলোচনা করো। তো এই যে প্রশ্নগুলো বললাম, এই প্রশ্নগুলো একটু ভালোভাবে তৈরি করো, দেখবে এর মধ্য থেকে তোমরা অবশ্যই কমন পাবে। পরের ভিডিওতে 3 নম্বরের প্রশ্ন দেব। এখন থেকে ভালোভাবে প্রিপারেশান নিলে অবশ্যই তোমরা তোমাদের ভালোভাবে পরীক্ষা হবে। যারা সোমনাথ পাইন বা পাইন স্যারের ফেসবুক পেজটি এখনও ফলো করেনি অবশ্যই ফলো করে দেবে। ইউটিউবে দেখতে চাইলে পাইন স্যার ইউটিউবটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এবং আগামী দিনে নবম শ্রেণীর অন্যান্য বিষয়ের সাজেস্টিভ মডেল সেট ইত্যাদি অনেক কিছু তোমরা আমার ভিডিওতে পাবে। তো অবশ্যই ফলো রাখো এবং আমার ভিডিওগুলো দেখতে থাকো, ভালোভাবে প্রিপারেশান নাও। ধন্যবাদ।